হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে আমি জানাই আবারও সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, সকল ধর্মের প্রতি একটি শ্রদ্ধা রেখে আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে দূর থেকে পরিচালন বশীকরণ। দূর থেকে পরিচালন বশীকরণ দিয়ে আপনারা যে কোনো মানুষকে, আপনার নিকটস্থ আত্মীয় বা প্রেমিক প্রেমিকা যে ব্যক্তি হোক না কেন, তাকে আপনারা কাছে আনতে পারবেন। তো যাই হোক, ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি নোটিফিকেশন আকারে পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার নতুন করে আরেকটি ভিডিও বানানোর জন্য নতুন করে মনে আশা জাগে। তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতের উপরে আগামী দিনের আগামী ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। আজকে যে বশীকরণ বিষয়টা নিয়ে কথা বলছি, এই বশীকরণ বিষয়টা অত্যন্ত জটিল একটা বিষয়। বিশেষ করে যারা নিজের আত্মীয় স্বজন বা নিজের আপনজনকে হারিয়ে ফেলেছেন, হয়তো সে আপনাকে না বলে চলে গেছে, অথবা সে আপনাকে না বলে পালিয়ে গেছে আপনার বাসা থেকে। সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, আপনার যে কোনো আপনজনের ব্যাপারে এই কাজটি অত্যন্ত কার্যকারী এবং খুবই ফলপ্রসূ। তো যাই হোক, এই নকশার মানে সকলেই আশ্রয় নিতে পারবেন, এই নকশা দ্বারা সকলেই কাজ করতে পারবেন। যারা বিশেষ করে বশীকরণ করতে চান, কিন্তু যে ব্যক্তিকে বশীকরণ করবেন সে কোথায় আছে, কি অবস্থায় আছে এটাও জানেন না। আবার অনেকের স্ত্রী বাসা থেকে চলে গেছে, সে কোথায় আছে না আছে সে খবরটাও সে জানে না। অথবা স্বামী হারিয়ে গেছে, বাসা থেকে রাগান্বিত হয়ে রাগ করে চলে গেছে, বাসা থেকে বের হয়ে গেছে। আপনার হতে পারে আপনজন বা প্রিয়জন, যে কোনো ব্যক্তি যারা আপনার নিকটত্ব আত্মীয়, আপনার পরিবারের একজন, পরিবার যে কোনো একজন সদস্য হতে পারে। এই সমস্ত ব্যক্তিকে যদি আপনি আপনার নিয়ন্ত্রণে আনতে চান বা আপনার কাছে আনতে চান, মানে সংসারে আবার ফিরে আনতে চান, পরিবারে ফিরে আনতে চান, তাহলে এই তকবিরটা আপনারা করবেন। তবে এটা খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না বা খারাপ কাজে লাগানোর চেষ্টা করবেন না। প্রকৃতই যদি আপনি, আমি যে কথাগুলো বললাম এই কথার যদি ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে এটা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। সমস্যা ছাড়া এই তকবির আপনারা ব্যবহার করবেন। এই তকবিরকে আপনার জাগ্রত করতে হবে না, এমনকি এই তকবিরের কোনো জাকাত দিতে হবে না, বা এই তকবিরের জন্য কোনো প্রকার আপনাকে হোম সাধনা বা হবিষ করতে হবে না। স্বেচ্ছায় এই তকবিরটি আপনারা করতে পারবেন। এই তকবিরের ফলাফল আপনারা সরাসরি দেখতে পারবেন। তো যাই হোক, কথাগুলো বলতে আমার কথাগুলো আটকে যাচ্ছে, জড়তা আছে কথার ভিতরে, কারণ শারীরিকভাবে অসুস্থ। তারপরে আপনাদের জন্য ভিডিও বানালাম। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো কিভাবে আপনারা দূর থেকে একজন মানুষকে বশীকরণ করতে পারেন। যদি ব্যক্তির নাম জানেন বা বাবা মার নাম জানেন, ওই সমস্ত ব্যক্তিকে সে দুনিয়ার যে প্রান্তেই থাকুক, ইনশাল্লাহ এই কাজ করা মাত্র সে চলে আসবে। কারণ এটাকে কবুতর চালান বলা হয়, আবার পরিচালান বলা হয়। তো যাই হোক, এটা একটা চালানি মন্ত্র এবং নকশা। এখানে ছোট্ট একটা এক লাইনের মন্ত্র আছে, সামান্য একটা মন্ত্র আছে। এই মন্ত্রটা আপনাকে 37 বার পাঠ করতে হবে। 37 বার মন্ত্রটা পাঠ করার পর আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। এই নকশাটা অঙ্কন করার জন্য আপনাকে যে কার্যক্রম, যে প্রক্রিয়া আপনাকে করতে হবে সেটা হচ্ছে, এই নকশা অঙ্কন করার জন্য সর্বপ্রথম আপনাকে ভোজপত্র সংগ্রহ করতে হবে। ভোজপত্রের উপরে এই নকশাটা অঙ্কন করতে হবে এবং নকশাটা যে অঙ্কন করবেন, কি কালি দ্বারা অঙ্কন করবেন সেটাও জানার বিষয়। এটাও না জানিয়ে দিলে আপনারা অনেকেই হয়তো বুঝবেন না। সাধারণ কালি দিয়ে লিখবেন, সাধারণ কালি দিয়ে লিখলে কিন্তু এই মন্ত্র, এই নকশা কোনো প্রকার কাজ করবে না। এমনকি সাদা কাগজেও লেখা যাবে না, অরিজিনাল ভোজপত্রই আপনাকে লিখতে হবে। তো অনেকে আবার আছে ভোজপত্র চেনেনই না, যে ভোজপত্র সেটা আবার কি। যদি আপনাদের চিনতে সমস্যা হয়, বিনেতি দোকানে যাবেন, যা বলবেন যে তাবিজ লেখার জন্য আমাকে ভোজপত্র দিন। ওখান থেকে 10-20 টাকার কিনে নেবেন, ইনশাল্লাহ আপনার তাবিজ লেখা হয়ে যাবে। 20-30 টাকার কিনলে হয়ে যাবে। কয়টা তাবিজ লিখতে হবে এ বিষয়টা আপনার ধারণা থাকা দরকার। আপনাকে তিনটা তাবিজ লিখতে হবে। এই তাবিজ লেখার জন্য আপনাকে তিনটা তাবিজ লিখতে হবে। এই তাবিজের ফলাফল নেওয়ার জন্য তিনটা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে। তিনটা তাবিজ অঙ্কন করবেন। প্রথমে ভোজপত্র নেবেন, এরপরে কাম সিঁদুর নেবেন। কাম সিঁদুরের কালি দিয়ে এই নকশাটা ভোজপত্রের উপরে তিনটা নকশা অঙ্কন করবেন। প্রথম যে নকশাটা অঙ্কন করবেন সেটা তে পথে তে মাথায়, অর্থাৎ তিন মাথা যেটা বলা হয়, তিন মাথা রাস্তার মাঝখানে পুঁতে দিবেন বা তিন মাথায় পুঁতে দিবেন, গেড়ে দিবেন, মাটির নিচে দাফন করে দিবেন। যে যে ভাষায় বুঝেন, যে যেভাবে বুঝেন।
এক কথা, তাবিজটিকে, প্রথম তাবিজটিকে মাটির নিচে দাফন করে দেবেন। দ্বিতীয় যে তাবিজটি লিখবেন, তাবিজ লেখার সময় অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকমভাবে লিখতে হবে। দ্বিতীয় তাবিজটি অবশ্যই কবুতরের গলায় একটা কবুতর ধরে নিয়ে এসে বা বাজার থেকে কিনে নিয়ে এসে অথবা বাড়ির কবুতর যেটাই হোক, কবুতরের গলায় বেঁধে কবুতরটাকে ছেড়ে দেবেন। এমনভাবে তাবিজটা বেঁধে দেবেন মানুষ যেন দেখতে না পারে এবং কবুতরটাও যেন মারা না যায়, গলায় বেঁধে দিবেন। ঠিক আছে, গলায় বেঁধে দিবেন কবুতরটাকে তিন মাথার পথে তে পথে রাত্রিতে 12টার পর কবুতরটাকে ছেড়ে দিবেন উলঙ্গ হয়ে। রাত্রিতে একাকী অবস্থায় আপনি কবুতরটা আসমানের দিকে, উপরের দিকে ফিক দিবেন এবং কবুতরটাকে আকাশে ছেড়ে দিবেন। 3 নাম্বার যে তাবিজটি আপনার কাছে থাকবে, সেই তাবিজটি অবশ্যই আপনাকে সুন্দরভাবে ভরে নিয়ে তাবিজের খোলে ভরে সেটা আপনার হাতে, পুরুষ হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত, গলায় ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, পুরুষরা ডান হাত, মেয়েরা বাম হাত, বাম হাত গলায় ব্যবহার করতে পারবেন, ডান হাত গলায় ব্যবহার করতে পারবেন। মাজা বা কোমরে ব্যবহার করা নিষেধ, করতে পারবেন না। এই নিয়ম যে বলে দিলাম, এই তিনটা নিয়মে যদি কাজ করেন অবশ্যই আপনার তাবিজটি কাজ করবে এবং তাবিজের ফলাফল দেখতে পারবেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যে তিনটা নিয়মের কথা আমি বললাম, এই তিনটা নিয়ম যদি সঠিকভাবে আপনারা মেনে চলেন, অবশ্যই আপনার এই তাবিজটি সঙ্গে সঙ্গে কাজ করবে। তবে যখনই তাবিজটি লিখবেন তখন অজু গোসল করে নেবেন। প্রথমে অজু করে তারপরে গোসল করে নেবেন। পাক পবিত্র জায়গা অবস্থান করবেন, পবিত্র জায়গায় বসার চেষ্টা করবেন। শরীরে সুগন্ধি আতর মেখে নেবেন, যে যে ধর্মেরই হন না কেন শরীরে সুগন্ধি ব্যবহার করে নেবেন। আগরবাতি জ্বালাবেন, ধূপের ধোঁয়া দিবেন, লবণ জ্বালিয়ে নেবেন। ঠিক আছে, ধূপ লবণের ধোঁয়া দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।